আসসালামু আলাইকুম গাইজ, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর রেসিপিটি আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে নেবেন। একদম সাধারণ সিম্পল মূলোর শাকের একটি রেসিপি আপনাদের সাথে গোপন টিপস সহকারে শেয়ার করছি। আপনারা এই গোপন টিপসটা ফলো করে যদি মূলো শাক ভাজি এরকম করেন তাহলে পরিবারের সবাই এই মূলো শাক ভাজি দিয়ে ভাত খেয়ে নেবে, অন্য কোনো তরকারি অন্য কোনো রেসিপি চাইবে না। তো আপনারা এইভাবে শীতের সিজনে মূলো শাক ভাজি করে দেখবেন। আমি এখানে একদম ফ্রেশ তাজা কাতলা মাছের এখানে তেল, চর্বি, কলিজা ওইসব আমি নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সাইড করে রেখেছি। এবারে আমি এখানে মূলো শাক রান্না করব। তো আমি এখানে মূলো শাকগুলা মূলো থেকে আলাদা করে নিয়ে নিচ্ছি। এবারে আমার মূলো শাকগুলা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আর জলটা খুব ভালোভাবে আমি জলে নিয়ে নিছি। আর নিয়ে এবারে মূলোর শাকগুলো প্রথমে কুচি কুচি করে কেটে নিচ্ছি। অবশ্য শাকগুলা কেটে নেওয়ার আগে যে কোনো শাক ধুয়ে পরিষ্কার করে নেবেন, তাহলে যত সব আবর্জনা বালু থাকে তাহলে খুব সহজেই কম সময়ে পরিষ্কার করা যায়। আর আমার শাকগুলো খুব ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি সুন্দর করে। এবারে আমি এখানে এই মাছের তেলটাও ধুয়ে পরিষ্কার করে এখানে আমি রেডি করে নিয়ে নিচ্ছি। তো এবারে চলুন যাওয়া যাক এই শাক ভাজির রেসিপিটাতে। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিছি। প্যানটা গরম হয়ে আসার পর এখানে আমি এক টেবিল চামচ আমি সর্ষে তেল দিয়ে দিছি। তেল দিয়ে এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। তো কুচি করে দিয়ে পেঁয়াজটা খুব ভালোভাবে সুন্দর করে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে একটু নরম করে নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমার কিছুটা নরম হয়ে যাওয়ার পর এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো অ্যাড করেছি। টমেটোটা আমি এবারে এক চা চামচ লবণ দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা দেওয়ার কারণে এখানে একটু মাখো মাখো টাইপের হবে, আর মূলোর শাকের একটা তিতো টাইপ থাকে, তিতো টাইপটা টমেটোর টকে একটু দূর থাকবে। তো এবারে আমি এখানে মাছের তেল অ্যাড করেছি।
এভাবে যদি আপনারা মাছের তেল দিয়ে মূলো শাক বা যে কোনো শাক ভাজি করেন তাহলে আপনাদের কাছে মাছ মাংস হার বাড়বে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। আপনারা একবার বানালে বারবার খেতে মন চাইবে। মাছের তেলটা অ্যাড করার পর দু তিন মিনিট পরে আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন মাছের তেলটা অনেকটাই আলাদা হয়ে যাচ্ছে। তো এবারে আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ লঙ্কা গুঁড়া দিয়ে এখানে আমি ধনে পাতা কুচি দিয়েছি। ধনে পাতা কুচিটা দিলে এইরকম বাজা বাজা টাইপের প্রথম স্টেপে এরকম ধনে পাতাটা অ্যাড করার চেষ্টা করবে, তাহলে খুবই সুন্দর একটা গ্রান বের হবে।
আর রান্নার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো আপনারা চাইলে এখানে প্রথমে পেঁয়াজ ভাজির সাথে যখন আমি পেঁয়াজ দিয়েছি সেই সাথে আপনারা লঙ্কা বা গোটা জিরে এইসব অ্যাড করতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা প্রথমে অ্যাড করিনি, বাচ্চারা খাবে বলে। এরকম পর্যায়ে প্রথমে পেঁয়াজের সাথে লঙ্কাটা অ্যাড করলে খুবই সুন্দর একটা ফ্লেভারও আসবে আর একটু জাল জাল টাইপের হবে, ভালো লাগে। তো বাচ্চারা খাবে বলে আমি প্রথমে এই কাঁচা লঙ্কাটা ব্যবহার করিনি। তো এরকম পর্যায়ে আমি এখন শাকটা দিয়ে দিছি। যখন দেখবেন আপনার মাছের তেলগুলা পুরো গলে গেছে, তো তখনই পর্যায়ে আপনার শাকটা অ্যাড করতে হবে। তো আমার মাছের চর্বিগুলো একদম গলে গিয়েছে আর কলিজা যেগুলো আছে একদম মানে ফ্রাই হয়ে গিয়েছে। তো আমি এবারে শাকটা অ্যাড করে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আমি তিন চার মিনিটের জন্য এটা রেখে দিয়েছি কুক করার জন্য। এখানে ঢাকনা দিয়ে ডেকে রান্না করলে শাকের কালারটা একটু দেখতে ভালো লাগবে না, তো এরকম ঢাকনা ছাড়া খোলা এই শাকটা সিদ্ধ করে নেবেন, তাহলে খুবই সুন্দর একটা কালার থাকবে। আমি তিন চার মিনিট পর ফিরে এসে আবারও খুব ভালোভাবে সুন্দর করে এটা নাড়াচাড়া করে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আরও দু তিন মিনিটের জন্য এটা কুক করতে দিয়েছি। এবারে আমি দু তিন মিনিট পর ফিরে এসেছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন শাকের জলটা একদম শুকিয়ে গেছে। শাক থেকে জল বের হয়ে শাকের জলটা বের হয়ে শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এরকম পর্যায়ে আমি আরও দু তিন মিনিট নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটা ভাজা ভাজা টাইপের করে নিয়ে এবারে আমি এখানে একটা সাইড করে আমি এখানে ফোড়নের জন্য দু চা চামচ আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিছি। তেলটা দিয়ে এখানে আমি একটা রসুন কুচি কুচি করে কেটে নিয়ে আর তিন চারটা লঙ্কা আমি ফালি করে দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে, খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। এরকম পর্যায়ে আমি খুব ভালোভাবে সুন্দর করে এই শাকটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে আলাদা প্যানেও এটা ফোড়নটা দিয়ে আপনারা শাকের সাথে মিশিয়ে নেবেন। আর এরকম পর্যায়ে খুবই সুন্দর একটা গ্রানও বের হবে আর এই শাকভাজির স্বাদটাও আরও বাড়িয়ে দেবে। তো আমার শাকটা ফাইনালি কুক হয়ে গেছে, মূলো শাক ভাজি আমার হয়ে গেছে। তো আপনাদেরকে আমি একটাই বলবো, আপনারা এই শীতের সিজনে শাক ভাজি এরকম করে দেখবেন, আপনাদের পরিবারের সবাই খুবই পছন্দ করবে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে।